বন্ধু, ভিডিও ভাইরাল করার উপায় পেয়ে গেছি।
কেমনে বন্ধু?
আরে বেটা, তুই জানোস না, হপাই হলুদলা ভিডিও করলেই ভাইরাল। ট্রেন্ডিং এ তো খালি হলুদ হলুদ চলতাছে।
জব বেটা, কি এর হলুদের ভিডিও ছাড়লে ভাইরাল? পাগল হইছিস বেটা?
আরে বেটা, তুই বিশ্বাস করস না, এর দেখ। এই যে দেখছস, হলুদের ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ।
আরে বন্ধু, এই ভিডিও আমরা অক্ষণই বানিয়ে দেবো বন্ধু। ল, আমরা হলুদ লই গেল।
চল, চল, চল,
চল, চল। আরে ভাই, হলুদ আছে নি?
না ভাই, হলুদ নাই।
ভাই, আপনাদের ওই হলুদ আছে নি?
ভাই, হলুদ তো আঙ্গো দ্বারাই নাই, আপনাদের বেচুম কেমনে? মার্কেটে আউট হলুদ, যান আপনার অন্যদিকে যান।
কি রে? তোরা অত লাগে বিচ্ছাইলাম, হলুদ পাইলাম না। আবার কয় দেখি মার্কেট আউট হলুদ। এত হলুদ গেল কই?
আমি তো এটা বুঝতেছি না, এত হলুদ গেল কই? বুঝলাম না, ভিডিও বানাইতে হলে তো হলুদ লাগবেই। আবার কোনো দোকানে তো হলুদ নাই, আবার কি করব? ট্রেন্ডিং এ তো হলুদের ভিডিও চলতেছে, এই ভিডিও না করলে কি চলবো?
জ্যাম নাই হোক, আজকে হলুদ ম্যানেজ করবো, বুঝছিস না? ভিউ কামাই দেবো না, হলুদ দিয়ে আজকে ভিউ কামাবো। চল অন্য দোকানে দিয়ে আয়। ভাই, আপনাদের ওখানে হলুদ আছে নি?
না ভাই, হলুদ নাই, এক সপ্তাহ আগে হলুদ শেষ। যান, অন্যদিকে যান।
বন্ধু, এখন এই একটা লাস্ট দোকান, আর কোনো দোকান নাই, এটা এখন লাস্ট ভরসা। চল যাই দেখি আয়।
আয় দেখি।
ভাই, আপনাদের ওখানে হলুদ আছে নি?
হ ভাই, হলুদ তো আছে, কতটুক লাগবো?
বন্ধু, অনেক সকালে পরে পাইছি। আচ্ছা ঠিক আছে ভাই, আঙ্গুর 10 টাকা হলুদ দেন ভাই।
ধুর মিয়া, মজা লন নাকি? 10 টাকা হলুদ মাইনষে বেচে? হলুদের কেজি হইলো 1 লাখ টাকা মিয়া।
কি কোন ভাই, 10 টাকা হলুদ দিয়ে আমরা এক মাস চালাই।
আর আপনি কোন 10 টাকার হলুদ নেই, এর কোনো কথা?
পুরো অত্র এলাকায় মিয়া হলুদ নাই, খালি আমার দোকানে হলুদ আছে, তাও একটু আগে ইনপুট হইছে মিয়া। আর আপনি 10 টাকা হলুদ নিতে আইছেন, হলুদের কেজি হইলো 1 লাখ টাকা।
কি রে বন্ধু, হলুদের দাম এত বেড়ে গেছে গা?
পকেটে টাকা লইছে মাত্র 10 টাকা, আর কেজি কয় কত শুনছো?
থাক ভাই, আমার কাছে এত টাকা নাই।
নিলে নেন, নাইলে এনতে ফুটেন।
বন্ধু, এখন হলুদের যে দাম, বলছে এখন তো এই ভিডিও আঙ্গ বানানো অসম্ভব। এত টাকা আমরা কই পামু?
কি করবো ভাই ক, ভাইরাল হইতে হলে তো এই ভিডিও করতে হইব।
অবশ্যই করা লাগে ভিডিওটা, এখন তো উপায় তো নাই, কি করা যায় ভাই?
বন্ধু, হপায় উপায় তো খালি একটাই আছে, তোর এক বিচি আর আমার এক বিচি বেচা 1 কেজি হলুদ কিনা, তারপর ভিডিওটা কর।
বন্ধু, তুই এটা কি করলি বন্ধু? তুই আমার ভবিষ্যৎ টান দিলি বন্ধু। বন্ধু, আমি এই ভিডিও করবো না বন্ধু। বন্ধু, তোর লগে বন্ধু আমার থাকা যাবে না বন্ধু, আমি এই ভিডিও করবো।
আরে বেটা, এই ভিডিও না করলে ভাইরাল হমু কইতে? আরে বেটা, এক বিচি দিলে কিছু হইব না, এক বিচিতে মানুষ বাঁচে।
আমার ভাইরাল হওয়া লাগবো না ভাই, আমার ভিডিও থেকে আমার বিচির দাম বেশি ভাই। ভাই, আমি যাই না ভাই।
তো আমার তো এই ভিডিও করতে হইব, প্রয়োজন আমার দুটোটা বেচালামু, তাও আমি এই ভিডিও করবো মাপাই গিয়া।